আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম, সকালবেলা ঘুম থেকে উঠে ডিউটিতে চলে যাচ্ছি। লিফটের ভিতরে আছি, এখন ডিউটিতে চলে যাব। মনটা অনেক খারাপ, সকাল সকাল ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে। তারপরেও কি করব, কিছু করার নাই, ডিউটি করা লাগবে, ডিউটিতে যাওয়া লাগবে। তো চলে যাচ্ছি হেঁটে হেঁটে ডিউটিতে। আমরা দুইতলা উপরে থাকি, নিচে নেমে গেলাম এখন। আমাদের দোকানটাও কাছে, চলে যাব 1 মিনিটের ভিতরে। তো সবাই ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। ঘুম আসতেছে, তারপরে ভয়েসটা দিলাম, কেমন হয় জানি না। তো পাশে থাকবেন অবশ্যই, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।